সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 6 ডিসেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমে 2026 নির্বাচনে যুব ও মহিলা প্রার্থীদের প্রাধান্য দেওয়া হবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট সহ আটক যুবক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের আসাম সফরে আসছেন আগামী 20 ডিসেম্বর। শ্রীভূমি করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরে বিধানসভায় আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন বিধায়ক বিজয় মালাকারের। দুদিনের বরাক সফরে আজ মুখ্যমন্ত্রী শিলচরে। এবং 5 লক্ষ রেশন কার্ড বাতিল করল কেন্দ্র। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমে 2026 নির্বাচনে যুব ও মহিলা প্রার্থীদের প্রাধান্য দেওয়া হবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এপিসিসি সভাপতি প্রমাণ করেছেন কেন তিনি একজন পাক এজেন্ট এবং আসাম বিরোধী এজেন্ডার বাহক। 2026-এ বিধানসভা নির্বাচনে যুব ও মহিলা প্রার্থীদের প্রাধান্য দেওয়ার কথা ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উমরাংসুতে গতকাল শুক্রবার আন্তর্জাতিক মানের অত্যাধুনিক ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধন করার পর উপস্থিত সাংবাদিকদের সঙ্গে বার্তালাপে একথা ঘোষণা করেন অসমের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গত বিধানসভা নির্বাচনে অসম গণপরিষদ অগপের সঙ্গে যেভাবে মিত্রজোট গঠন করে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছিল, একইভাবে আসন্ন বিধানসভা নির্বাচনেও অসম গণপরিষদের সঙ্গে মিত্রতা করে নির্বাচনে অবতীর্ণ হবে বিজেপি। ইতিমধ্যে অগপর সঙ্গে মিত্রতা নিয়ে এক প্রস্ত আলোচনা সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। আগামী মাঘ বিহুর আগে অগপর সঙ্গে বিজেপির মিত্রতা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়ে যাবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, জোট মিত্রতা নিয়ে বৃহস্পতিবার অগপ নেতা কেশব মহন্তের সঙ্গে বিজেপির আলোচনা হয়েছে। তিনি বলেন, অসম গণপরিষদের সঙ্গে আসনের সমঝোতা নিয়ে আলোচনা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। কিছু আসনে বিজেপি অগপর সঙ্গে বন্ধুত্বমূলক প্রতিদ্বন্দ্বিতা করবে, তবে 15ই জানুয়ারির মধ্যে সবকিছু চূড়ান্ত হয়ে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 2026 সালের বিধানসভা নির্বাচনে যুব ও মহিলা প্রার্থীদের বেশি প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গত নির্বাচনে তরঙ্গ গগৈয়ের থেকে আরও 3-4 যুব প্রার্থীকে এবারের নির্বাচনে প্রার্থিত্ব প্রদান করা হবে। তাছাড়া গত বিধানসভা নির্বাচনের তুলনায় এবারের বিধানসভা নির্বাচনে আরও বেশি মহিলা প্রার্থীকে প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসের অন্দরমহলের মানুষই চান না কংগ্রেস ক্ষমতায় আসুক। মুখ্যমন্ত্রী আরও বলেন, অসমে এত কাজ হয়েছে তা কংগ্রেস স্বীকার করতে চায় না। কংগ্রেস সরকারের আমলে উমরাংশুর নাম কেউ জানত না। আজ হাফলং কার্বি আংলংয়ের গ্রামের রাস্তা নির্মাণ হওয়ার পাশাপাশি বহু উন্নয়নমূলক কাজ হয়েছে। এক সময় এই জেলাগুলিতে আন্দোলন হতো, পুলিশ মিলিটারির শাসন ছিল। আজ শান্তি ফিরে আসায় এই জেলাগুলিতে অভাবনীয় পরিবর্তন এসেছে মন্তব্য করে অসম প্রদেশ কংগ্রেস সভাপতির তথা লোকসভার বিরোধী উপদল নেতা গৌরব গগৈকে আরও একবার পাকিস্তানের এজেন্ট বলে কটাক্ষ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, লন্ডন থেকে বৃন্দাবনী বস্ত্র ফিরিয়ে আনা নিয়ে সমালোচনা করে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবকে অসম্মান করার পাশাপাশি বৃন্দাবনী বস্ত্রের অসম্মান করেছেন গৌরব গগৈ। ফলে অসম প্রদেশ কংগ্রেস সভাপতি আবারও প্রমাণ করেছেন কেন তিনি একজন পাক এজেন্ট এবং আসাম বিরোধী এজেন্ডার বাহক। মুখ্যমন্ত্রী বলেন, অতি সম্প্রতি অসমের কংগ্রেসের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেছেন রাহুল গান্ধী। এর খবর আমি পেয়েছি। কে আমাকে এসব খবর দেন তা খুঁজে বের করতে কংগ্রেস নেতারা একটি জুম মিটিং করেছেন। সেই বৈঠকের খবরও পেয়েছি আমি। জুবিন গর্গের মৃত্যুর তদন্ত সম্পর্কে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জুবিন গর্গের মৃত্যুর তদন্তের কাজ প্রায় গুটিয়ে এনেছে এসআইটি। এসআইটি জুবিন গর্গের মৃত্যুর তদন্তের ৩,৫০০ পৃষ্ঠার চার্জশিট প্রস্তুত করেছে। আগামী এক সপ্তাহের মধ্যে এসআইটি জুবিন গর্গের মৃত্যুর তদন্তের চার্জশিট আদালতে দাখিল করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, 18ই ডিসেম্বরের মধ্যে আদালত এসআইটিকে চার্জশিট দাখিল করতে হবে। তাই এসআইটিকে 12 ডিসেম্বরের মধ্যে আদালতে চার্জশিট দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে শিলচরের নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট সহ আটক যুবক। শিলচরের শহরতলি বেরেঙ্গা তৃতীয় খণ্ডে পুলিশের অভিযানে ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে গতকাল শুক্রবার ভোর রাতে ওই এলাকায় টিএসআই এর নেতৃত্বে পুলিশ একটি অভিযান চালায়। অভিযানে নজমুল হক মজুমদারকে আটক করা হয়। তার হেফাজত থেকে 10,000টি সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে মাদকগুলো বাজেয়াপ্ত করা হয়। উদ্ধারকৃত ট্যাবলেটের বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের আসাম সফরে আসবেন আগামী 20 ডিসেম্বর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 20 ডিসেম্বর দুদিনের অসম সফরে আসছেন। প্রধানমন্ত্রী ওই দিন বরজালের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। একই দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোপীনাথ বরদলৈর একটি প্রতিমূর্তি উন্মোচন করা সহ গৌহাটিতে একটি জনসভায় অংশগ্রহণ করবেন। শ্রী মোদী পরদিন অর্থাৎ 21 ডিসেম্বর ডিব্রুগড় জেলার নামরূপে এনোমিয়া ইউরিয়া প্রকল্পের শিলান্যাস করবেন। প্রায় 11,000 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি নির্মাণ করা হবে। এই প্রকল্পটিতে বছরে 12,700 মেট্রিক টন অ্যামোনিয়া ইউরিয়া উৎপাদন করা হবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রীর এই দুদিনের সফরের প্রস্তুতি সম্পর্কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কইনাদারা রাজ্যে অতিথিশালায় বেশ কয়েকজন মন্ত্রী ও আধিকারিকের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভায় আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক বিজয় মালাকার। শ্রীভূমি করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরে বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনন্দপুরে গ্রাম পঞ্চায়েতের অধীনে দেবদার গ্রামে গতকাল বিধায়ক বিজয় মালাকার আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই উপলক্ষে আয়োজিত এক সভায় বিধায়ক বিজয় মালাকার জানান, আগামী 3 মাসের মধ্যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের কাজ শেষ করা হবে। এই অত্যাধুনিক সুবিধা সম্পন্ন আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে দেবদার অঞ্চলের শিশুরা বিশেষভাবে উপকৃত হবেন। গতকালের অনুষ্ঠানে পঞ্চায়েত প্রতিনিধি, বিভাগীয় আধিকারিক সহ স্থানীয় জনগণরা উপস্থিত ছিলেন। অপরদিকে দুদিনের বরাক সফরে আজ মুখ্যমন্ত্রী শিলচরে। দুদিনের বরাক উপত্যকা সফরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুদিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আজ শিলচরে আসছেন। দুদিনের এই সফরে এসে মুখ্যমন্ত্রী হাইলাকান্দি, শিলচরে বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ডক্টর শর্মা আজ প্রথমে শিলচরে পৌঁছে হাইলাকান্দির উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে পৌঁছে হাইলাকান্দি খেলার মাঠে আয়োজিত বেলা 11টা 15 মিনিটে তিনি মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে মহিলা হিতাধিকারীদের মধ্যে চেক বিতরণ করবেন। এরপর মুখ্যমন্ত্রী বেলা 1টা 15 মিনিটে শিলচরে ধলাই বিধানসভা আসনের অধীনে বড়জালেঙ্গা মাঠে আয়োজিত মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের হিতাধিকারীর মধ্যে চেক বিতরণ করবেন। পরদিন অর্থাৎ আগামী রবিবার বেলা 10:30টায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রতীক্ষিত মধুরা সেতুর শিলান্যাস করবেন। উল্লেখ্য যে এই সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ হলে বৃহত্তর মধুরা সহ পার্শ্ববর্তী এলাকাগুলির সঙ্গে আন্তজেলার যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত হবে। ওই দিন ওই শিলান্যাস অনুষ্ঠান সমাপ্ত হওয়ার পর মুখ্যমন্ত্রী বেলা 11:30টায় উধারবন্দের ডিএনএইচ খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে হিতাধিকারীর মধ্যে চেক বিতরণ করবেন। এই অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী গৌহাটির উদ্দেশ্যে রওনা দেবেন। এবং আজকের শেষ খবরটি, 5 লক্ষ রেশন কার্ড বাতিল করল কেন্দ্র। রাজ্যের 5 লক্ষ রেশন কার্ড বাতিল করল কেন্দ্র। স্বচ্ছ ও ত্রুটিমুক্ত রেশন ব্যবস্থা নিশ্চিত করতে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। 2024-25 সালের মধ্যে দেশ জুড়ে 2.25 কোটির বেশি রেশন কার্ড বাতিল করা হয়েছে। ভুয়ো বা নিষ্ক্রিয় কার্ড চিহ্নিত করে একটি মেগা ভেরিফিকেশন যাচাইকরণ অভিযান চালানো হয়, যার ফলস্বরূপ বিপুল সংখ্যক কার্ড বাদ দেওয়া হয়েছে।
এদিন সংসদে এক সাংসদের প্রশ্নের উত্তরে ভোক্তা বিষয়ক খাদ্য ও উপভোক্তা মন্ত্রকের প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তিয়াবাই বাম্বানিয়া জানান, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা পিএমএওয়াইর আওতায় 8.51 কোটির বেশি রেশন গ্রাহকের 2024-25 সালের মধ্যে যাচাইয়ের জন্য চিহ্নিত করা হয়েছিল। এই মেগা ভেরিফিকেশন অভিযানের মাধ্যমেই দেশ জুড়ে 2.25 কোটি রেশন কার্ড বাতিল করা হয়েছে। প্রতিমন্ত্রী আরও জানান, সিবিডিটি, এমওআরটিএইচ, এমসিএ এবং সিবিআইসির মধ্যে বিভিন্ন সরকারি ডাটাবেসের সঙ্গে গ্রাহকের রেকর্ডের ডেটা বিশ্লেষণ এবং ক্রস ম্যাচিং করে এই অভিযান চালানো হয়। যে ধরনের রেশন কার্ডগুলি বাতিল করা হয়েছে সেগুলি হলো সাইলেন্ট রেশন কার্ড, যেগুলো দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় রয়েছে, ডুপ্লিকেট রেশন কার্ড, একই ব্যক্তির নামে একাধিক কার্ড, একক রেশন কার্ড, যেগুলিতে উপভোক্তার বয়স 18 বছরের নিচে, স্থানীয়ভাবে বিদেশে চলে যাওয়া বা মৃত ব্যক্তিদের নামে থাকা কার্ড বাতিল করা হয়েছে। যে 10টি রাজ্যে সব থেকে বেশি পরিমাণে কার্ড বাতিল করা হয়েছে সে রাজ্যগুলো হলো বিহার, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং মধ্যপ্রদেশ। এছাড়া অন্ধ্রপ্রদেশ, দিল্লি, ছত্তিশগড়, রাজস্থান এবং তামিলনাড়ুর মতো রাজ্যগুলিতে বিগত কয়েক বছরে লক্ষ লক্ষ রেশন কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। এই পদক্ষেপটি রেশন ব্যবস্থার স্বচ্ছতা আনতে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে মনে করা হচ্ছে।